আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল।
একটু ধরেন, ধরেন, গাড়ি বন্ধ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই কৃষ্ণ, সবাই সবাই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে।
চার।
ও
দাঁড়া দাঁড়াবো দেন আমাকে দেন।
না, আমরা এক জায়গায় একটু দাঁড়িয়ে একটু কথা বলার দরকার ছিল, তারপরে হচ্ছে যাকে এটা আগে যাক। জয়নিতাই, যে কথাটা বলছি, মায়েরা এবং বাবারা যারা আছেন, আমি কিন্তু কাউকে সহযোগিতা করতে পারবো না এবং কাউকে ত্রাণ দেবার আসিনি, শুধু আপনাদের একটু দেখার জন্য আসছি।
হুম, লাগবে না,
এই দেখার জন্য আসছি যে ছেলেটা বিপ্লব দাস, ওর মধ্য দিয়ে আমার যোগাযোগ, তার পরবর্তীতে আপনাদের সাথে একটু দেখা করার জন্য আসছি। আমি কিন্তু দিন ভিখারি, আমি আপনাদের কিছু দিতে আসিনি, শুধু আপনাদের সাথে একটু দেখা করার জন্য এবং একটু কুশল বিনিময় করার জন্য আসছি। আমরা সনাতনী যারা আছি, আমাদের বর্তমান প্রেক্ষাপট অনুপাতে যারা যেখানে আমরা একটু অভাবে আছি, এই অভাবের সরলতা নিয়ে বিভিন্ন জায়গায় দেখা যায় বিভিন্ন রকমভাবে আমাদের ধর্মান্তরিত করার ব্যাপারে অনেক জায়গায় অনেক চেষ্টা চলছে, চলছে কি না?
কথা শুনুন,
তো যাতে আমরা এক মুঠো খাবার, খাবার যিনি আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন সৃষ্টিকর্তাই আমাদের খাবার জোগাড় করে দেবেন। আমরা কেউ কাউকে খাবার দিতে পারবো না, কেউ কাউকে বাঁচিয়ে রাখতে পারে না, সাক্ষাৎ ভগবান ছাড়া আমাদের কেউ বাঁচাতে পারবে না।
পারে না,
তাহলে আমরা যেন যারাই একটু অভাবে আছি, আমরা দুমুঠো চালের জন্য, এক মুঠো ভাতের জন্য, একজন একটা শাড়ির জন্য যেন আমরা কখনোই অন্য ধর্মকে শ্রদ্ধা করব, কিন্তু আমরা অন্য ধর্ম গ্রহণ করব না।
নিতাই গৌর হরি বল।
আমরা অন্য ধর্মকে শ্রদ্ধা করব, কিন্তু অন্য ধর্ম গ্রহণ করব না।
পারবো না।
নাকি এটা কি মানতে পারবো
হ্যাঁ,
এটা সঠিক, সঠিক।
কিনা? আর আপনারা যারা আছেন, এই সীমিত, আমি নয়, এটা আমাদের এই ছেলে পেলে যারা আছে ওদের তরফ থেকে আপনাদের হাতে সীমিত, মানে এই দুর্গাপূজা উপলক্ষে সম্মুখে যে দুর্যোগ চলছে এজন্য আপনাদের সাথে একটু দেখা এবং মত বিনিময়ের জন্য আসা, অন্য কিছু নয়। আপনাদেরকে আমরা কিছু দিতে পারবো এটা নয়, এটাও ভগবান পাঠিয়েছে, আমার গৌরহরি পাঠিয়েছে, এটা আমরা নয়, এটা আমার গৌরের দেওয়া বস্তি আপনাদের হাতে তুলে দেব। এবং এখানে আছে অনেকেই আছে, তার মধ্যে যে আমি এত আমার অ্যাবিলিটি নেই আমাদের, তথাপি সীমিত কিছু, তবে যারা না পাবেন কষ্ট পাবেন না, আবার দেখা যাক যদি প্রভু আবার কোনোদিন আমাদের সেই অ্যাবিলিটি, আমাদের সেই সমর্থ দেন, আবার আমরা আপনাদের সাথে দেখা করার চেষ্টা করব। কিন্তু প্রত্যেক ঘরে ঘরে আমার একটা দাবি আছে, সেটা হচ্ছে আপনাদের ছোট ছোট বাচ্চাদের গলায় তুলসীর মালা এবং প্রতিদিন হরিনাম করতে হবে। কি আমরা এটা পারবো না? এটা করবো। আর আমরা কোনো প্রলোভনে, আবারও আমি বলছি, কোন রকম যত প্রলোভন দেখাক, ঘর করে দেবার চাইবে, একটু জায়গা দেবার চাইবে, কিন্তু এতে কিন্তু আমাকে ভগবানের চরণ পাইয়ে দিতে পারবে না।
লোভিত হবে না।
এজন্য আমরা যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করছি, সনাতন ধর্ম আমার কাছে আমার শ্রেষ্ঠ, পৃথিবীর চেয়ে মধ্যে আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম সনাতন।
বড় ধর্ম।
আমার সনাতনকে যেন পরিত্যাগ করে অন্য ধর্ম, অন্য মত পথ যেন আমরা গ্রহণ না করার জন্য অভ্যস্ত না হয় এবং যেন ইচ্ছা প্রসন্ন না হয়। এটা কিন্তু নিজে আমরা সনাতনে থাকবো, আরো অপর যারা যদিও পথভ্রষ্ট হতে চায় তাদেরকে নিজের পথে ফিরিয়ে আনবো। এটা কিন্তু আমরা সবাই সচেষ্ট থাকবো।
এটাই গৌর প্রেমানন্দে।
যাক, আর দীর্ঘায়ু আলোচনা করব না, আর কথা বলবো না। আপনারা ভালো থাকবেন। আর মহাপ্রভু আমাকে যা করবার করুক, তাতে আমি বলবো না আমাকে ভালো রাখার জন্য। আপনারা সুস্থ থাকুন, হরিনাম করুন। হরিনামই একমাত্র শান্তি বয়ে এনে দিতে পারে, তাছাড়া পৃথিবীর অন্য কোনো কেউ শান্তি দিতে পারবে না।
বিপ্লব
হরিনাম করুন, সুখে শান্তিতে বসবাস করুন। জয় নিতাই, জয় গৌর হরি বল।
আচ্ছা, এখানে গ্রামে কেউ একটু কথা বললে, একটু
এই গ্রামে যে বাবারা আছে
না, আমাদের এই লোক
কথা বলেন।
এবং
গুরুদেব আমাদের
জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর হরি।
বিপ্লবকে দুটো কথা বল।
তো আজ আমরা
আচ্ছা, গ্রামের ঠিকানা একটু গ্রামের ঠিকানাটা বলুন।
কেশবপুর থানা চার নম্বর বিদ্যানন্দকাটি ইউনিয়ন, নয় নম্বর ওয়ার্ড, বাউসোলা পূর্ব দাসপাড়া। তো আমরা আজকে জলবদ্ধতায় এই মধ্যে দিয়ে মহাপ্রভু কৃপা করে তাদের দাসদেরকে আমাদের এখানে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওর পরে কেন?
আমাদের এই যে পরম সৌভাগ্য, এই এই সৌভাগ্য আজকে আমরা অনেক দিন পাইনি। আমাদের গ্রামের এই যে ছোট ছেলেটা বিপ্লব নাম করে, এরই মাধ্যম দিয়ে আমরা এক সপ্তাহ আগে জেনেছি যে এই দশ কেজি করে চাল হোক, এক কেজি হোক, কিন্তু এই ত্রাণ এখনও আমাদের কোনো সরকারের মাধ্যম দিয়েও আসেনি। আর আমরা তো সেইভাবেই পাই না। আজকে যে মহাপ্রভু কৃপা করে তার তানার দাসদের হাত দিয়ে আমাদের এই যে একটি দ্রব্য দিচ্ছে, একটি চাল দিচ্ছে, এতে আমাদের মঙ্গল মেনে নিয়ে আমরা কেউ কেউ উত্তেজনা না হয়, ঝগড়াঝাটি না করি, কম বেশি তো হবেই না। তো আমরা মনে করবো এ আমাদের অনেক চাওয়া পাওয়া অনেক বড়। এই বন্যার মধ্যে ওনারা যে এসেছে, আমরা ওনাদের মহাপ্রভুর চরণে আরো এগিয়ে দেওয়ার জন্য সকলের পক্ষ থেকে, আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে একবার হরিবল ও জয়ধ্বনি, জয় জয় শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। শুধু আমাদের এখানে না, ওনারা গোটা বাংলাদেশে এভাবে হয়তো হাত বাড়িয়ে দিচ্ছে এই দুর্যোগের মধ্যে। তো আমরা সকলে আশীর্বাদ করি এতটুকু ত্রাণের মধ্যে দিয়ে ওনারা যেন ওনাদের এই কাজ অব্যাহত থাকে, ওনারা আবারও আমাদের মাঝে আসবে। আর আজকে আমরা সনাতন ধর্মীয় বিষয় কোনো কথা বলতে পারছি না, এই জন্য রৌদ্রের মধ্যে ওনারা কষ্ট পাচ্ছে। ওনাদের আহ্বান করবো আর একদিন আসার জন্য। মন্দিরে বসে আমরা ওনাদের সাথে মত বিনিময় করবো এবং মহাপ্রভুর চরণে এগুনোর জন্য আমরা আবার সবাই মিলিতভাবে ওনাদেরকে সম্মান জানাবো। নিতাই গৌর সীতা প্রেমানন্দে হরিবল গৌর হরিবল। সকলেই ভালো থাকি, সকলেই সুখী থাকি, ওনাদের মঙ্গল হোক, আমাদের মঙ্গল হোক। ধন্যবাদ সকলকে।
বিপ্লব, হ্যাঁ, ওর কাছে একটু।
বিপ্লব দুটো কথা বলে শুনে যান।
হরে কৃষ্ণ সবাইকে। আমি প্রথমেই স্মরণ করি আমার গুরুদেব, যিনি এসেছেন গোপীনাথ দাস ব্রহ্মচারী, আমার গুরুদেব।
ওনারা আলোচনা শুনি না।
এপার বাংলা থেকে ওপার বাংলা, মানে ইনার নাম শুনলে অনেক লোকই শিউরে ওঠে, মানে ইনি এমন একটা ব্যক্তি, আমাদের সনাতন ধর্ম নিয়ে তিনি প্রচার করেন। তা আপনাদের কাছে আমার একটা বিনীত নিবেদন, আমার এই গুরুদেব আইছে, গুরুদেবের সফর সঙ্গী যারা আছে বা গুরুদেব, সবাই আশীর্বাদ করবেন যেন তিনি প্রত্যেক মানুষের দ্বারে দ্বারে এই ত্রাণ সামগ্রী অসহায় যারা আছে তাদের ফ্যামিলিতে দিতে পারে। আর একটা কথা মনে রাখবেন, প্রত্যেকের কাছে যাবি, নেওয়ার জন্য কিছু করবেন না, মানুষকে দেওয়ার জন্য কিছু করবেন। তাহলে ভগবান সে বলেছেন যে মানুষকে যদি কিছু দিতে পারি, সে নিজেও শান্ত থাকে, আমরাও তো মনটা ভালো থাকে। তো আপনাদের হাত পেতে নেন, এর জন্য আপনাদের নিচু হতে হয়। কাউকে কিছু দেবেন, দেখবেন হাতটা উপরে থাকবে। আমার গুরুদেব হয়তো অনেক কষ্ট করে আমাদের গ্রামে এসেছেন, আমার সাথে তার ভালো একটা রিলেটিভ, আমার শিষ্য বানাইছেন। কিন্তু এই না, এখান থেকে যা চাউল নিয়ে যাবেন, সবাইকে সব কিছু করলেন, কিন্তু গোবিন্দের চরণে এই চাউল যারা নিরামিষ ভোজি আছে একটু অর্পণ করবেন। আপনাদের কাছে, আমার সকলের কাছে জোড়াত করে
নিতাই গৌর সীতা প্রেমানন্দ হরিবল।
সবাই ভালো।
থাকুন, সুস্থ থাকুন, আর আমার গুরুদেবের জন্য আশীর্বাদ করবেন। যে যারা উন্নয়ন কমিটি আছে, যারা ত্রাণ সামগ্রী আনার জন্য খুব আমার একটা কমিটি আছে, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি বিশেষভাবে, যে তারা অনেক দূর দূরান্ত থেকে মানে আমার ফোনে যোগাযোগ করছে গুরুদেব আসবে, মানে আশা বলাই যে গুরুদেব আসবে, আমার এটাই আমার কাছে দাবি যে আমার ত্রাণ খাওয়ার দরকার নাই, মানে ওনার মতন ব্যক্তি যে আমি এই গ্রামের পাদে পায়ের পদধূলি পাইছি, এটাই আমার কাছে আমার জীবন সার্থক, আমার আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই আপনাদের কাছে।
সকলকে ধন্যবাদ। এখানে পদধূলি দিয়েছে, এটা বড়
তো আমার গুরুদেব যারা আছে সবার জন্য প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন, তাহলে ভালো থাকেন।
রোদ্র কষ্ট পাচ্ছে।
হরে কৃষ্ণ।
আর একদিন ওনারা আনার জন্য চেষ্টা করবো। উনি এসেছিলেন তো, ওই সারুটিয়া আসছিলেন, আলোচনায় আসছিলেন সারুটিয়া, আমরা গেছিলাম তো আলোচনা শুনতে গেছিলাম, কঠিন আলোচনা।
আমাকে মন্দিরিতে আসার একটু আহ্বান করতে চাচ্ছিলাম।
তো আমরা এখন কি করতে পারি?
ভীম দাস,
ভীম দাস, ভীম দাস,
ভীম দাসকে কার নামে? ভীম তবে একটু
ভীমদাস,
ভীম দাস।
আসতে জায়গা করুন, মাঝখান দিয়ে একটু আমি যেটা করে দিয়েছিলাম।
এ রাস্তা ফাঁকা করতে হবে, মধ্যিখান দিয়ে ফাঁকা। কই সেটা কই? তোমরা একটু একুল দাও, একজন।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, গোবিন্দ রাধে রাধে, গোপাল রাধে রাধে, নন্দলাল
টোকেন তিনটি বাদ।
এই এই জায়গায় না তো, ওই জায়গায় নিয়ে যান,
রাধে রাধে, রাধে কৃষ্ণ
ওই জায়গায়, ওই জায়গায় পাগল এমনি খাতি পারে,
ওখানে
রাধে রাধে
আপনি ওই জায়গায় নিয়ে যান,
রাইখে রাইখে এখানে
রাধে
ওই
আসেন, রাইখে
রাধে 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 রাধে
জায়গায় সব নিয়ে যান।
রাইখে এখানে আসেন,
রাধে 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 রাধে
না বাবু,
না রাইখে এখানে এদিকে আসেন।
রাধে রাধে রাধে। আগে দিয়ে নি।
না, এ আছে কি একটু ফল না পারলে খুব মনে কষ্ট হয়ে যায়।
জয় জগন্নাথ আমার।
আমরা তো গিয়ে
এই অসিত দাসকে, অসিত দাস চলে আসুন, তাড়াতাড়ি আসুন।
অসিত দাস
এরপরে কে?
উজ্জ্বলের পরে, অসিতের পরে উজ্জ্বল, উজ্জ্বল,
এরপরে রেডি দেয় উজ্জ্বল, চলে আসুন, চলে আসুন।
আগে তো ডেকে দিবা, টোকনটা দি,
উত্তম, উত্তম,
দেন, ধরুন ধরুন
তোর তো
ধর ধর ধর
ধরুন ধরুন তাড়াতাড়ি।
তোর হাত শুকনো, টোকেনটা
তাড়াতাড়ি, মোটে দেরি করে যাবে না, ওনার কষ্ট পাচ্ছে।
এদিক থেকে
গোস কর।
চলের পথে পথে প্রভু জগন্নাথ, প্রভু জগন্নাথ আমার, প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ আমার, জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ আমার, প্রভু জগন্নাথ। নীলাচলের পথে পথে প্রভু জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। জয় জগন্নাথ আমার, জয় জগন্নাথ, জয় জগন্নাথ আমার, জয় জগন্নাথ, জয় জগন্নাথ আমার, প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ আমার, প্রভু জগন্নাথ, প্রভু জগন্নাথ আমার, প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ আমার প্রভু জগন্নাথ, প্রভু জগন্নাথ আমার প্রভু জগন্নাথ। নীলাচলের পথে পথে প্রভু জগন্নাথ, প্রভু জগন্নাথ আমার প্রভু জগন্নাথ। জয় জগন্নাথ আমার প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ আমার প্রভু জগন্নাথ, প্রভু জগন্নাথ আমার প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ আমার প্রভু জগন্নাথ, প্রভু জগন্নাথ আমার। হ্যাঁ, পায়ে হাত দিও না, চরণে হাত দিও না। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী কে, রাধা রানী কে, রাধা রানী কে।
আর আছে নি যাওয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
এই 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 পিছনে পিছনে দৌড়ে না, দৌড়ে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রাধা রানী কে, রাধা রানী কে, রাধে রাধে।
ভিতরে ঢুকবে না এখন আর।
গো গোবিন্দ বল হরি গোপাল বল। আজ নদিয়ার পথে পথে কে যেন নেচে নেচে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই আয়, ঠেকে যায়, ঠেকে যায়, ঠেকে যায়। ইরে মাছ দাদা, ফুটি মাছ দেখেন, বাড়ির উপরে মাছ, বাড়ির উপরে জাল পাতে রেখেছে, মাছ ধরেছে অলরেডি বাড়ির উপরে, বাড়ির উপরে।
আসলে মানুষ কতটা অসহায় এখনো, এখনো কতটা অসহায়। জল আর জল দেখেন, না দেখলে আসলে বাস্তবতা অনেক বড় কঠিন। মানুষের রান্নাঘর ঘরে অবধি জল উঠে গেছে, মানুষ কি করে থাকবে?
জল বেশি না, এই জল এই জায়গায় বেশি, আর ওদিকে সব কম, ওদিকে সব কম জল। হ্যাঁ ঠিক আছে, যাক বিপ্লব যান, ঘুরে নিয়ে যান, চলে যান আর কি। এখন আমরাও নিয়ে যাবো না।
কেউ রাগ করবেন না, কেউ রাগ করবেন না।
না না রাগ নাই, এই ইটির রাস্তা ভালো রাস্তা, এদিকে একটু নিয়ে যাবো। তো যাক, এখন
অনেক কষ্ট,
জল বেশির মধ্যে।
আপনারা কেউ কষ্ট পাবেন না। আবার আসবো ঠাকুর বাসায় রাখলে অবশ্যই আবার দেখা হবে।
ওই পাশে পা দেবেন না, এই পাশটা যান, সামনে কিন্তু ভাঙা রয়েছে।
বাবা।
রাধে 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 জয় জয় রাধে। এই কাঠগুলো এই যারা পিছিয়ে এসে তাকে তো জ্বালানি কাঠ নেই, তাদের জন্য এই
আরে বিক্রির জন্য না, উনি যেন কি জ্বালায়।
ওই জায়গায় ওদের মাছের কি খাইতে হতো কি
হ্যাঁ,
ভাত ভাত ভাত
ওই, হ্যাঁ ওই যে ডাইল ফাইল দিয়ে ওরা
তাকিয়ে জন্য।
ভাত রান্না করে, ভাত
ভাত রান্না করে, ওই যে সব বস্তা রয়েছে পিডির
আর এই পাশে তো বড় উনুন,
আর ভাত রান্না করে খাওয়ায় ভাত মাছের।
মাছের, ওই যে কুমাদালির যে চালগুলো আছে,
হুম
এই এই দেখছি।
হুম।
হ্যাঁ এই যে তাবায় চিনি রান্না করে ওই যে দেই ঢাইলি ওর মধ্যে ছুরিয়ে দে ভরিয়ে।
বন্যা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।